আসসালামু আলাইকুম গাইস। তো আমরা বন্যা কবলিত যেই মানে জেলাগুলো আছে, যেমন কুমিল্লা, ফেনী, আরও বিভিন্ন যেই জেলাগুলো আছে, তো আমরা আমাদের এই দিক থেকে কালকেও একটা গেছে, কিছুদিন আগে একটা গেছিল, মানে খাবারপত্র নিয়ে, শুকনা খাবার। তো আমরা ভাবলাম যে বাজার থেকে যেহেতু টাকা তুলছে, তো আমরা গ্রাম অঞ্চল থেকে টাকা তুলে কিছুটা তো সহযোগিতা করাই যায়। যেমন ধরেন 70,000 টাকা উঠলো, তাহলে আমরা নিজেরাই নিয়ে যেতে পারবো। আর যদি ধরেন কম টাকা উঠছে, 20-30 হাজার, তাহলে কোনো ফাউন্ডেশনে আমরা দিয়ে দিব। তো এই প্ল্যান নিয়ে আজকে আমি সকালবেলা, এখন প্রায় 10:30, না, 9:30 বাজে। তো এই মুহূর্তে আমি বাহির হয়েছি বাড়ি থেকে। তো আমি মির্জাপুর যাবো, মির্জাপুর আমাদের অনেক লোক আছে, তো ওই জায়গায় গিয়া সব কিছু রেডি করা আছে মোটামুটিভাবে। তো আমরা আরেকটু প্রিপারেশন নিয়ে বাহির হয়ে যাবো। তো আশা করি আপনারা যারা ভিডিও দেখতেছেন, মানে যারা এভরিওয়ান আছেন, কোনো কিছুই করতে পারতেছেন না, তাদের জন্য একটা কথা, আপনারা যদি 10-5 টাকা দিয়ে আসলেই কিছু হয় না, তারপরে আপনি 10 টাকা দিলেন, আপনার বন্ধু 10 টাকা দিল, পরিবারের থেকে 10 টাকা দিল, এইভাবে কিন্তু প্রায় 10 জনে 100 টাকা হয়ে যাবে। 100 জনে 1000 টাকা। এইভাবে যদি 10 টাকা করেও দেয়, তাহলে অনেক, 20 কোটি মানুষের মধ্যে অনেক টাকা হয়ে যাবে, যেটা অনেকটাই উপকৃত হবে তারা, বন্যা প্লাবিত যে জেলাগুলো আছে ওনারা। তো আমরা আশা করব কেউ খালি থাকবেন না, সকলেই দেওয়ার চেষ্টা করবেন, যা পারেন, যত পারেন দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।
দেখেন, আমরা আসার পরে এখন এই কাজগুলা শুরু করছি। তো বর্তমানে দুইটা কার্টন কালেক্ট করা হয়েছে, আর কিছু গেছে পেন্টিং করে আনার জন্য। তারপরে আমরা এখন টেপ দিয়ে লাগাই দিছি। এই যে দুইটা কার্টন, আর একটা কার্টন মানে রেডি করতে হইব।
আমার হাতে কি, যতই বিপদ ততই ঐক্য। মানে কথাটা অনেক সিম্পল মনে হতে পারে, কিন্তু মানে আসলে অনেক বিপদের মানুষদেরকে ঐক্যবদ্ধ হলে মানে অনেক সাহায্য করা যায়। ওই যে দেখেন, আমরা সকলে এখন বাইর হয়ে গেছি বর্তমানে। তো কিছু টাকা উঠছে আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করবো আজকে সারাদিন তুলবো, তারপরে যদি, আশা করি যে 20-30 হাজার টাকা উঠবে। তো আশা করা যায় এখনো যদি সারাদিনের মধ্যে এত টাকা তুলতে পারি তো আলহামদুলিল্লাহ। তো কালকেও আবার বাহির হয়ে পড়বো, যা টাকা তুলতে পারবো তাহলে তো মানে অনেক কাজ করতে পারবো। আর যদি ধরেন যে 20, 30, 40, 50, 50-এর উপরে হয়, তাহলে ইনশাল্লাহ আমরা একটা ব্যবস্থা করব যাওয়ার জন্য। আর যদি মনে করেন যে 20-30 হয়েছে, তাহলে ইয়া পাঠিয়ে দিমু সংগঠনের মাধ্যমে, আমাদের হুজুর আছে ওনার কাছে পাঠিয়ে দিমু। তো আপনারা সকলে এরকম যে যেরকম পারেন সাহায্য করতে পারেন। সো গাইস, এখানে আমরা দুইজন আছি, আরও কিছুজন পিছনে আরেক বাড়িতে গেছে। তো আমরা বাড়ি বাড়ি গিয়া কালেকশন করতেছি, মানে টাকা তুলতেছি বন্যার্তদের জন্য। তো আশা করি যে আমরা 2 দিনের টার্গেট নিছি যে 2 দিন তুলমু টাকা। তো আশা করি মোটামুটি ভালো একটা মানে টাকা উঠবে। তো এখন আরেক বাড়িতে আসছি ওই জায়গায়। সো গাইস, আমরা সারাদিনই কাজ করলাম, এখন আসরের আজান দিয়ে দিতেছে।
কাজ করিস না।
তো এই যে দেখেন আমাদের মেইন প্রিন্সিপাল, উনি ওনার শ্বশুর লাগে, হাফ প্রিন্সিপাল ওনার শ্বশুর লাগে। তো সব মিলিয়ে আমরা অনেক কষ্ট করলাম আজকে সারাদিনই। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিতেছি।
তোমরা যে কষ্ট করছো মানছি, আমি তোমরা এত রেনি না, তোমরা আমি বুঝাই পারতাম সত্যি কথা।
তো আশা করি মোটামুটি ভালো একটা কিছু মানে টাকা পেয়েছি।
এই দেখো পানি কিন্তু এখানে
তো আশা করি আরো কিছু করতে পারবো। দেখেন আমাদের এইদিকেও কিন্তু মোটামুটি হালকা করে পানি একটু বাড়তেছে।
যদি ভাইরাল হয়ে পড়ি তেমন
সো গাইস, এই যে দেখেন এই জায়গায় আমরা পাঁচজন আছি, যে পাঁচজনই সারাদিনই কাজ করছি।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আশা রাখি 10-এর উপর হইব।
আলহামদুলিল্লাহ, যাই তুলছি তাই। আচ্ছা, এই হেডা খুললে এটা ডালো, হেডা খুললে এটা ডালো,
এটা একটা ছবি তুই ভিডিও তো
সুন্দর হয়ে কাটো। হ্যাঁ, বাস করবো।
একবারে বাস
এই এটা কালকে আবার লাগবো তো, এটা কাটিস না,
উর্ফে থেকে টেন থেকে কাট, তো
এটা তো ছিঁড়ে দেবো গা,
গেছিল দেবো কষ্টি মাছ না তো।
বোকা ছেলে তুমি।
এই যে ছিঁড়ে দেবো,
আরে না, এটা পরে কাটতে পারবো, আমি কাটতে পারলাম। সা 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 সা
আটটা লাগাই দিবি দেবো, কেটে দেবো,
পরে একবারে আমাদের চালাম কষ দে মাছ,
এ ইয়া হর, এই যে ইয়া যাইতে হইব।
কি মাছ যখন দেখছে আমার খুলতাম
ছিঁড়ে দেবো যা।
এটা সমস্যা না, এক পয়েন্ট খুলো
ওইসে ওইসে আল্লাহ এটা ডালে দে। এটা এনো ডাল, এনো ডাল, এনো ডাল তার না, তুমি এটার ভিতরে
এই তখন তুলিস
আর কোন লাগবে এটা,
ডালো। এনো ডালে যে কথা, এনো ডালে দেখি
যেটা ফুল সবটা
এটা খুলে দেবো। কষ্টি মাছ না, এ মাছের ভিতরে গস মাছ
এক করলে তাই
নিজ দা দাবা দে সে তো না তুই দে।
এটা ছিঁড়ে দেবো, এটা ছিঁড়ে দেবো। এটা দাবাই তো ব্লেড মেট খাই কাটো। 400 টাকা দিছে নিল নইলে 400 টাকা দিছে।
এটা তো কম হয়েছে, এটা না মনে হয়
ভিতরে হস করে খুঁজছে না,
আল্লাহ
দুইটা একবারে দিছি, মুরব্বি দিছি না।
তুই সাজিয়ে দিতে তুই আরো আছে দিকে ঢুকবে
আর নাই,
এই যে দুইটা।
হ্যাঁ আছে
আর নাই, তুই বাহ।
আচ্ছা আচ্ছা।
আমার তাহলে দিবি।
আচ্ছা থাকুক আর না থাকুক, যেটি পাইছি আলহামদুলিল্লাহ, এটি তো আর আমরা কোনো ফায়দা না।
আমি 20 টাকা করি,
হ
এটা বান্দিল মধ্যে বলে না গিয়ে দেখ।
যেটা যেটা করি।
100 টাকা করে একজনে, 20 টাকা করে একজনে, 50 টাকা করে একজনে,
ভাই আমি দেখছি না, তুই বাহর থাকলে বাহর আমরা পরে জাল থাকিয়ে দেন, ঠিক আছে না?
এই একজন একজনে একটা করো, আমি 20 টাকা করি।
আমি 100 টাকা, আমি 100 টাকা, আমি 100।
একজনে 10 টাকা, একজনে 20 টাকা। হ্যাঁ 100 টাকা রাতুল তুই 10 টাকা, 50 টাকা নে তুই, আর আসল তুমি 10 টাকা।
এই 10 টাকা তুলো।
আমি 50 টাকা তুই 10 টাকা
হ্যাঁ আরে এটা বিষয় লই,
বস, এই কামটা কি ঠিক হইছে?
আমি কি 20 টাকা, 20 টাকা,
আসলে
আরে ঠিক মিক পরে তুই বাস করতে বেটা।
আমি 20 টাকা তুলতেছি।
এরকম মন নাই
20 টাকা আরে দাও, তুমি 10 টাকা তুলো।
তুই তুল।
সিরিয়াস
বুকিং মার্কা দে।
আস্তে কারাগারি করো তো তুমি।
নতুন টিয়া রে ভাই আমার
ভিডিও
আপনার ফিলিংস কিরকম এত কম টাকা পেয়ে?
200 টাকা তুই 200 টাকা তুল ব্যাক কর।
এমনি একটু ফির একজন ফির এমনি একটু
200 টাকা মনে বেশি না, এটা মাঝে মধ্যে।
কি যে
আল্লাহ
ক্যামেরার মধ্যে কি কিছু কইতা না বেটা,
সিরামিরা টিয়া আছে না,
100 টাকা অনেক জরুরত।
যত সিরামিরা টিয়া আছে না সব দিছে।
গিয়ে খেলা শুরু দিব।
মনে হয় চালাই যাচ্ছে না, বুঝছো? এর লেগে যাচ্ছে।
আরে যেটি হোক দিছে তো, দান তো দান তো দানি।
50 টাকা কইয়া
এই যে 50 টাকা, এই যে এইটি
আস্তে আস্তে করো, আস্তে আস্তে আস্তে।
50 টাকা তুলে বই দাও,
কি,
আমার তো 50 টাকা হবে না।
10 টাকা মনে হয় এক লক্ষ কেটে দিছি না,
500 টাকা ল তুই,
এডি এডি ইয়াই দিছে।
আচ্ছা দেই দেখ,
500 টাকা তুললে হবে না।
500 টাকা লইতাম।
ঠিক আছে,
একের নিচে রাখ তুই তো 200 টাকা আছে একটা,
দুই তিনটা আছে, দুই তিনটা
200 টাকা আমি 200 টাকা
200 টাকা তুলে লো।
তুই রাতুলে তুল 100 নিচে লো 200,
সব বড় নোট 100 250 সব রাত।
5 টাকা আছে।
ও বেটা তুই দেখি গোবাল বাহারস না রে।
হ্যাঁ
এই যে
কি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
250।
20 টাকা বেশি
এ 20 টাকা কথা সস কর, আমরা করি, সমস্যা নাই, পরে এক লোকে দিলাম।
আমি 20 টাকা
ঠিক আছে শোন
হ্যাঁ
তুই তো 10 টাকা তুই তো
Nadimul 10 টাকা তুলতেছে, তুই সহযোগিতা কর, অহন ভিডিও অফ কর, ভিডিও অফ কর, পরে
আমি তো করতেছি ভিডিও। আমাদের কাজ চলতেছে এই যে টাকা গোনার কাজ। তো আজকে সারাদিন কত কষ্ট করে মানে উপার্জন করলাম, উপার্জন না মানে মানুষের দান করলো, তো অনেক কষ্ট করে নিছি। যেটাই হোক এখন প্রায় গণগণি চলতেছে, তো আমরা এই 5 জনে মিলে এই সবগুলো করতেছি কাজগুলো।
10 টাকা কর, আমরা সব 20 টাকা দাও আমার কাছে
তো আপনারা সবাই পাশে থাকবেন, আর যদি পারেন তাহলে বিকাশ নাম্বার দিয়ে দিব,
সহযোগিতা 10 টাকা সহযোগিতা কর, 50 টাকা
কত সিরামিরা আছে।
পারেন যদি তাহলে কিছু পাঠিয়ে দিয়েন ইনশাআল্লাহ। এ মুরব্বি
যে যাই পারেন, যে যাই পারেন।
ট্যাগ ট্যাগ।
দূরে থেকে করো।
এই তাহলে মানছে কি কইবো? হ্যাঁ।
তেরা মানুষের কথা বললে হাল চাতাম করে আমরা কি কম কাজ করছি? আল্লাহর রহমত।
চেষ্টা করো, এই যে আমার ঠ্যাংও কিন্তু খুলে গেছে।
গেছে বুঝলা।
তোমার ঠ্যাংও ব্যথা লাগতেছে, আমার ঠ্যাংও ব্যথা, সবারই
কেটা কইছে আমার ঠেঙ্গো ব্যথা লাগতেছে?
বললে যাক, বললে মরে যাই গা, তো শহীদ মরতে আকাম কাম।
100
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16।
ভিডিও চালাই এটা।
আলাইকুম। আমাদের এই যে এটা হলো সংগঠন বাহাদিয়া, এই যে এটা সংগঠনের ওয়াজ ছিল 2023-এ। এই যে দেখেন এই জায়গায় তারিখটা দেওয়া আছে, মানে সালটা দেওয়া আছে। আর এটা হলো সংগঠন। তো আমরা এই জায়গায় সবকিছু এখন নিয়ে আসছি, এই যে মুড়ি, লবণ, এই যে এটা আমাদের সাকিব ভাই, তো উনি কাজ করবেন। তো আমরা এখন এই কাজে লেগে পড়বো। ইয়াসিন, আশরাফুল আর আমি। সো গাইস, আমাদের কষ্টটা মানে বৃথা যায়নি, আমরা যে কষ্ট করছিলাম আলহামদুলিল্লাহ আমাদের কষ্টটা কার্যক্রম কালক হয়েছে। তো এই জায়গায় সবকিছু কিনা হয়েছে।